ভাতের সঙ্গে পরিবেশন হবে। বন্ধুরা দেখুন, একটা পেঁপে আমি নিয়ে চলে এলাম। তা একটা পেঁপের আমি রেসিপি দেখাবো, একদম টাটকা পেঁপে এই গাছ থেকে পেড়ে নিয়ে এলাম। আর একটি লেবু নিয়েছি। তা এই পেঁপে দিয়ে এমন একটা সুন্দর প্লাস্টিক চাটনি বানিয়ে দেবো না, দেখলে একবারে চাটনি দেখলে খেতে ইচ্ছাও করবে আর খুব ভালো লাগবে। পেঁপে খাওয়া তো অনেক গুণ, তা আমি আজ চাটনি বানিয়ে খাবো। তা হয়তো বাড়িতে কুটুম আসলো, তাড়াতাড়ি করে কি করবেন, অনেক কিছুই তো হবে। আজ মনে হবে যে তাহলে আমি বাড়িতে পেঁপে আছে, একটু চাটনি বানিয়ে নিই। তা আমি প্রথম পেঁপেটাকে এখন ছিলে নেবো। কীভাবে বানাবো তো একটু দেখতে থাকবেন পুরো ভিডিওটা, তবেই বুঝতে পারবেন। বন্ধুরা, এই সাইজের পেঁপেটাকে আমি প্রথম কেটে নেব। একটাও ভেতরে দানা নেই। চার ফালি করে নিলে করার সুবিধাটা হবে। পেঁপে খাওয়ার অনেক গুণ। আমার একবার এত গ্যাস অম্বল করেছে, তা আমি তখন অনেক কিছু করছি, আমার কমছে না। এই কাঁচা একদম টাটকা, এই যে আঠাটা থাকবে এরকম পেঁপে যদি আমি একদম এরকম খোলাটা ছিলে দিয়ে আর দাঁতে কেটে যদি খাই চিবিয়ে না, খুব উপকার। পেঁপের খুব গুণ। এই ভাব করে ছিলে নেব। সব পেঁপেগুলোকে কাটা হয়ে গেছে, দেখুন চার ফালি করে নিয়েছি। পেঁপে আমি কেটে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তা পেঁপে এবার আমি এইভাবে পেঁপেটাকে কুড়ে নেব। এইভাবে কুড়তে থাকবো। এই রেসিপি দারুণ খেতে, একবার যদি বানিয়ে দেখেন না, বারবার বানাতে ইচ্ছা করবে। আমি একটা এখন দেখাচ্ছি, দেখুন একদম ঝিরঝিরে হয়ে হয়েছে। ঠিক এইভাবে পুরোটা হতে হবে। তা আমি এই চার টুকরোকে আমি কুড়ে নেব। এই কুড়ুনিটার সাহায্যে পুরো আমি কিন্তু কুড়ে নিলাম। বন্ধুরা, পুরো পেঁপেটা কাটা হয়ে গেছে। এত সুন্দর কুড়োগুলো লাগছে, একদম ঝিরঝিরে হয়েছে একদম। এইভাবে কুড়ে নেবেন, অসাধারণ হবে একদম রেসিপিটা, দেখতে থাকবেন। তা আমি এখন কোন সালে চলে যাব। তা প্রথম আমি প্লাস্টিক চাটনি বানানোর জন্যে আমি এখানে নিয়েছি দারুচিনি নিয়ে নিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। একটু হালকা অল্প তেল লাগে, তা আমি এই দারুচিনিটা আমি দিয়ে দিলাম আর একটি তেজপাতা।
দুটি এলাচ আমি ফাটিয়ে নিয়েছি এলাচটাকে, একটি কাঁচা লঙ্কা। তা হয়ে গেছে মশলা। আমি এতে জল ঢেলে দিই, আর ওই জলের মধ্যে আমি এই কুচোনা এইগুলো পেঁপে আমি দিয়ে দিলাম। খুব বেশিক্ষণ ফুটবে না, হয়তো মিনিট দু আমি একটা ডিশ দিয়ে ঢাকা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়াচাড়া করে এইভাবে ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। পেঁপে সেদ্ধ হয়ে গেছে। আমি পেঁপের জলটা পুরো ঝারিয়ে নিলাম। তো আমি এই পরিমাণে চিনি নিয়েছি, এটা বাতাসা, এই পরিমাণে চিনিটা আমি নিয়ে নিয়েছি। কড়াই জল নিয়েছি, জলটা ফুটছে। এই চিনিগুলো আমি দিয়ে দিলাম কড়াই। এটা পুরো একটা মোটা রস বানিয়ে নেব। এখন মিনিট দশেকের মতো এটা ভালো করে আমি ফুটিয়ে নেব। চিনিটা এইভাবে ফুটে গেছে। তা এতে আমি দিয়ে দেবো, প্রথম দিয়েছিলাম দুটো এলাচ, এখন ছোটো এলাচ ফাটিয়ে নিয়েছি মুখের কাছটা, দুটো দিয়ে দিলাম। তা এবার আমি এই পেঁপেগুলো দিয়ে দেবো, পেঁপে সেদ্ধটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে নাড়াচাড়া করব। একটু ফুটে যাক, বেশিক্ষণ ফুটবে না, অল্পটুকু সময় ফুটলেই হয়ে যাবে। আর এখানে আমি পাতি লেবু কেটে নিয়েছি, যতটা পরিমাণের ততটা পরিমাণের লেবু লাগবে। আমি একটা দিয়েছি পেঁপে, একটা পেঁপের ওজন ছিল পাঁচশো গ্রাম। আমি পাঁচশো গ্রাম পেঁপেটা রান্না করছি। তা পাঁচশো গ্রামের জন্য নিয়ে নেব দুটি লেবু আমি কেটেছি।
যতটা টক হবে একটু চেখে দেখতেও হবে, সেই পরিমাণে দিতে হবে লেবু। তা আমি এখন খানিকক্ষণ ফুটে যাক, বেশিক্ষণ ফোটালে হবে না, আর এক মিনিট দু মিনিট ফুটলেই হয়ে যাবে। পেঁপের প্লাস্টিক চাটনি একদম রেডি হয়ে গেছে। আমি লেবুটা দিয়ে দিলেই পুরো একদম রেডি হয়ে যাবে, আর অল্পটুকু সময়ের মধ্যেই সব হয়ে যাবে। আমি নামিয়ে নেবো। তা প্লাস্টিক চাটনি একদম রেডি হয়ে গেছে। তা আমি এবারেই লেবু যে কেটে রেখেছি না, এ ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হলে মোটামুটি এইভাবে দিতে হবে রসটা, গরমেতে দিলে হবে না, তাহলে পুরো টকটা কেটে যাবে। খানিকটা দেওয়ার পর চেখে নিতে হবে যে কতটা টক হয়েছে। দানা পড়ে গেছে। এতে কাজু বাদাম দিলেও হবে, আমি দিই না। প্লাস্টিক চাটনি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। তা তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখে যদি ভালো লাগে আমার চ্যানেলে একটি লাইক বা একটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনুরোধ রইল। তোমরা ভালো থাকবে।